পশ্চিমবঙ্গের বুকে এই প্রথমবার মহিন্দ্রা কোম্পানি নিয়ে এসেছে চারটি নতুন ট্রাক্টর। পশ্চিমবঙ্গ এবং আসামেই এই ট্রাক্টরগুলো লঞ্চ করেছে, যেটা পশ্চিমবঙ্গ এবং আসামে ছাড়া এই মুহূর্তে আর অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে অন্যতম কৃষিপ্রধান দেশ। সেই কৃষির ওপরে নির্ভর করে কিন্তু পশ্চিমবঙ্গ প্রচুর প্রচুর রেভিনিউ জেনারেট করে। এবং আমার চাষি বন্ধুরা বা ফার্মার বন্ধুরা যারা আছেন, তারা অনেকেই এই ধরনের বড় বড় ট্রাক্টরের মাধ্যমে তারা কিন্তু তাদের নিজেদের জমিতে চাষ করেন। তো সেই জন্য তাদের কথা চিন্তা করে মহিন্দ্রা কোম্পানি আজকে কাস্টমাইজ ট্রাক্টর নিয়ে এসছেন। আর মহিন্দ্রা হচ্ছে আমাদের ভারতবর্ষের, এবং আমরা অন্যান্য ট্রাক্টর কেনার আগে মহিন্দ্রাকে অবশ্যই প্রথম সারিতে রাখতে পারি। যে সমস্ত চাষি বন্ধুরা বা ফার্মার বন্ধুরা ভাবছেন একটা নতুন ট্রাক্টর কিনবেন, আপনারা তো জানেন ট্রাক্টরের স্পেসিফিকেশানটা কতটা ভালো হওয়া জরুরি, এবং আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের যে জলবায়ু, বৃষ্টির সময় যে অবস্থা থাকে মাঠের, সেই মাঠের অবস্থা বুঝেই কিন্তু এই mahindra tractor মহিন্দ্রা কোম্পানি আজকে লঞ্চ করেছে।
তো প্রথমে আপনারা গাড়ির মডেলগুলোকে দেখুন, কি কি মডেল লঞ্চ হয়েছে। দেখুন এখানে পাঁচশো পঁচাত্তর ডিআই এই মডেলটি লঞ্চ হয়েছে। তার সঙ্গে আপনাদের দেখাবো হচ্ছে আরো একটি মডেল। দেখুন এটা হচ্ছে চারশো পঁচাত্তর ডিআই, আর এখানে রয়েছে পাঁচশো পঁচাশি ডিআই। তো চলুন এই তিনটি মডেলের সম্পর্কে আমরা একটু কথা বলে নিই। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে যে ট্রাক্টর যেগুলো লঞ্চ হয়েছে সেগুলো কত এইচপির হলো। এই যে দেখতে পাচ্ছেন চারশো পঁচাত্তর ডিআই, এটা হয়েছে বিয়াল্লিশ এইচপি ট্রাক্টর। এটা হচ্ছে পাঁচশো পঁচাত্তর ডিআই মডেল, এটা সাতচল্লিশ এইচপিতে লঞ্চ হয়েছে। এই মডেলটা হচ্ছে পাঁচশো পঁচাশি ডিআই মডেল, এটা লঞ্চ হয়েছে উনপঞ্চাশ পয়েন্ট নয় এইচপিতে।
প্রত্যেকটা ট্রাক্টরই দেখতে একই রকম লাগছে আপনাদের হয়তো, তো সেক্ষেত্রে আপনারা জানবেন কি করে এর কি তফাৎ আছে, সেটা জানতে অবশ্যই একদম আপনাদের কাছাকাছি যে মহিন্দ্রা শোরুম আছে সেই শোরুমে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে। এবং খুবই রিজনেবল প্রাইসে এই ট্রাক্টরগুলো কিন্তু মহিন্দ্রা লঞ্চ করেছে।
চাষিরা mahindra tractor কেন কিনবে? কারণ এই ট্রাক্টরগুলো যা লঞ্চ হয়েছে সবচেয়ে বেশি টর্ক এতে আছে, মানে সবচেয়ে দ্রুত শক্তিশালী যদি ট্রাক্টর বলেন তাহলে মহেন্দ্রাই একমাত্র ট্রাক্টর এবছর লঞ্চ করেছে। ড্রাইভারদের জন্য দেওয়া হয়েছে হাই সাসপেনশন ডিলাক্স সিট, যাতে বসলে তার কোনো সমস্যা না হয়। তার সঙ্গে দেওয়া হয়েছে সম্পূর্ণ ডিজিটাল মিটার এবং যতগুলো লিভার এখানে আছে প্রত্যেকটা লিভার সব হেভি ডিউটি করা হয়েছে। ইঞ্জিনের ক্ষমতা এমন বাড়ানো হয়েছে যে আপনার কোনো জায়গায় যদি গাড়ি কাদাতেও ফেসে যায় সেখানেও ইঞ্জিনের ক্ষমতার কারণে টেনে বের করে নিয়ে আসতে পারবে। দেওয়া হয়েছে হাই ব্যাকআপ টর্ক। কোম্পানি থেকে ডাইরেক্টলি মেশিনের সঙ্গে দিয়ে দিচ্ছে একটা হিচ, যেটা আপনার গাড়ি যে কোনো লোডার বহন করতে পারবে এবং তার সঙ্গে দেওয়া হচ্ছে লোডার লিঙ্ক। আপনি এর সঙ্গে দু হাজার কেজি পর্যন্ত ওজনের যে কোনো জিনিস টানতে পারবেন, সেই ক্ষমতা দেওয়া হয়েছে এই ট্রাক্টরে। মহেন্দ্রের এই ট্রাক্টরে আনা হয়েছে এফসিএম বলে একটি ফিচার্স, যেটা আপনারা যে কোনো জায়গায় খুব ইজিলি গিয়ার শিফট করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আটকে যাবে না এবং এই গাড়িতে ভাঙচুর কম হবে এবং এই গাড়িতে সমস্যা কম হবে। প্রত্যেকটা ট্রাক্টরেই ফিফটি পার্সেন্ট ভাইব্রেশন কমিয়ে দেওয়া হয়েছে। আগে অনেকে চালাতে গিয়ে যে সমস্যাটা ফেস করতেন যে গাড়ি একটু ভাইব্রেট বেশি করে, সেই ভাইব্রেট ফিফটি পার্সেন্ট কমে গেছে এবং প্রত্যেকটা গাড়িতে ছয় বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই নতুন মডেলগুলোতে। এত কিছু ফিচার্স জানার পরে এই প্রশ্নটা আসতেই পারে যে পাবো কোথায়, এতক্ষণ তো অনেক কিছু শুনলাম। আপনার পশ্চিমবঙ্গে এবং নর্থ ইস্টে যে কোনো জায়গাতেই আপনারা আপনার এলাকার যে মহেন্দ্রর শোরুম আছে আপনি সেখানে গিয়ে যোগাযোগ করলে এই মডেলগুলো পেয়ে যাবেন এবং মহেন্দ্রের যে টোল ফ্রি নাম্বার আছে আপনি সেই নাম্বারেও নক করতে পারেন, সেখান থেকে আপনাকে বলে দেবে কোন জায়গায় কোন মডেল অ্যাভেলেবেল আছে বা আপনি কিভাবে পাবেন। যে মডেলগুলো দেখলাম আশা করি চাষিদের জন্য হয়তো কিছু নতুন ফিচার্স এসেছে যেটা তাদের সত্যিই কাজে লাগবে।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই চারটি ট্র্যাক্টরের কী কী স্পেসিফিকেশান আছে, চারটি ট্রাক্টর আপনাদের কোন কোন কাজে প্রয়োজন হবে এবং এই ট্রাক্টরগুলি কতটা পশ্চিমবঙ্গের জন্য সুইটেবল সবটাই জেনে নিলেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে অন্যান্য বন্ধুরাও এই ট্রাক্টরের ব্যাপারটা জানতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।